হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। বন্ধুরা তাহলে দেখতেই পাচ্ছ আজ এই মেঘলা ওয়েদার, কেমন হাওয়া দিচ্ছে, বাইরে বসে আছি, কাজকর্ম তো সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের সবার আনন্দ হচ্ছে, আমার তো খুব আনন্দ হচ্ছে বৃষ্টি এলে সবাই মিলে বৃষ্টিতে ভিজবো। বন্ধুরা তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী করি। এই দেখো বন্ধুরা বিশাল জোর বৃষ্টি পড়ছে, আর এই দেখো ওরা দুজন মিলে কি করছে, আর এখানে এরা কাঁঠাল ছাড়াচ্ছে, আর এখানে হচ্ছে ওরা দুজন মিলে বৃষ্টির মধ্যে নাচানাচি করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখো পুরো একদম আমাদের এখানে জল জমে গেছে, আর আমাদের তো খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে নাচা গানা হচ্ছে বৃষ্টির মধ্যে। এই দেখো বন্ধুরা বৃষ্টির মধ্যে তোমাদেরকে দেখাই, এই দেখো বৃষ্টির মধ্যে কি করছি দেখতে পাচ্ছ, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছি ভিজতে, আর খুব তো আনন্দ হচ্ছে আমাদের, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিতে ভিজছি, হেবি সুন্দর ঠান্ডা ঠান্ডা, তাহলে খুব ভালো লাগলো। তাহলে আমি দেখালাম তোমাদেরকে। এই দেখো বন্ধুরা তোমরা কেমন লাগলো কমেন্টের দ্বারা জানিও। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভিজতেও খুব ভালো লাগছে, সবাই রয়েছে, আমি একা নয়, বাড়ির সবাই সবাই মিলে বৃষ্টিতে ভিজছি। তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই দেখো তুলি নাচা গানা করছে বৃষ্টির মধ্যে, আর আমরা সবাই বৃষ্টিতে ভিজছি, দেখে নাও তোমরা, দেখতে থাকো। এই দেখো, এই দেখো বন্ধুরা বৃষ্টির জলটা একটু মুখে দিয়ে নিলাম, খুব ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছিল আমার। এই দেখো বন্ধুরা বৃষ্টির মধ্যে সবাই ভিজছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো রিও দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো
আর এতদিন গরম ছিল তো তাই জন্য যেই বৃষ্টিটা এসেছে সবাই মিলে দেখো বৃষ্টির মধ্যে নেমে পড়েছে, বৃষ্টির মধ্যে নেমে পড়ে সবাই হাত পা তুলে নাচছে, দেখতে পাচ্ছ। খুব আনন্দ হয়েছে বন্ধুরা বৃষ্টির মধ্যে। আমরা যতক্ষণ বৃষ্টি হচ্ছে সবাই মিলেই বৃষ্টির মধ্যে আমরা ভিজেছি, আর তোমরা দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা যে বৃষ্টির মধ্যে কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আর বন্ধুরা তাহলে আমার ভিডিওটা দেখো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। আমি আবার পরের ভিডিও নিয়ে আজ তোমাদের সামনে আসবো। ধন্যবাদ।